রাতে যে সূরা পাঠ করলে দূর হয় অভাব, মিলবে আর্থিক সাহায্য। রাতে একটি বিশেষ সূরা তেলাওয়াত করলে সংসারের দারিদ্র্য ও অভাব কখনো ঘেঁষতে পারে না। এমনই অলৌকিক ফজিলতের কথা উঠে এসেছে পবিত্র কোরআনের আলোকে। কি সেই সূরা, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
রাতে একটি বিশেষ সূরা তেলাওয়াত করলে সংসারের দারিদ্রতা ও অভাব কখনো ঘেঁষতে পারবে না, এমনই অলৌকিক ফজিলাতের কথা উঠে এসেছে পবিত্র আল কোরআনে। কেয়ামতের কঠিন বর্ণনা থাকলেও সূরাটি আজকের দুনিয়ায় এনে দিতে পারে আর্থিক স্বস্তি ও আত্মিক শান্তি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস এবং সাহাবীদের জীবন থেকে পাওয়া উদাহরণের সূত্রটি গুরুত্ব অসীমভাবে প্রমাণিত। পবিত্র কোরআনের ছাপ্পান্নতম সূরা ওয়াকিয়া, যার আয়াত সংখ্যা ছিয়ানব্বই এবং রুকু সংখ্যা তিন। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়। ওয়াকিয়া শব্দের অর্থ নিশ্চিত ঘটনা। এখানে কেয়ামতের ঘটনাকেই বোঝানো হয়েছে। অভাব দূর করার অলৌকিক প্রভাব। সূরা ওয়াকিয়া সম্পর্কে বিভিন্ন হাদিস ও তাফসিরে বর্ণিত হয়েছে যে কেউ যদি প্রতি রাতে সূরাটি তেলাওয়াত করে তাহলে দারিদ্রতা কখনো তার কাছে ঘেঁষতে পারবে না, এমনকি না খেয়ে মৃত্যুর আশঙ্কাও থাকবে না। বিশেষ করে মাগরিবের নামাজের পর এই সূরা তেলাওয়াতের কথা বলা হয়েছে। কেউ যদি রাতের শুরুতেই তেলাওয়াত করে তবুও সেই ফজিলত অর্জন করবে বলে মনে করা হয়। এই ফজিলতের একটি অনন্য প্রমাণ পাওয়া যায় হযরত আব্দুল ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহুর জীবন থেকে। রাইহাকি শরীফে বর্ণিত হাদিসের উল্লেখ রয়েছে, যখন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তাকে মৃত্যুশয্যায় দেখেন তখন রাষ্ট্রীয় কোষাগার থেকে কিছু অনুদান দিতে চান যাতে তার মেয়েরা দারিদ্র হয়ে না পড়েন। তখন হযরত আব্দুল ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু জবাবে বলেন, আপনি ভাবছেন আমার মেয়েরা অভাবে পড়বে? আমি এমনটা ভাবছি না, কারণ আমি আমার মেয়েদের কড়া নির্দেশ দিয়ে রেখেছি যেন তারা প্রতি রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, এ সূরা পাঠকারী কখনো অভাবগ্রস্ত হবে না। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.